শরীর আর চলিচ্ছে না রে, বিয়ে শাদী করা লাগবে।
এই বয়সে এসে তুই আবার স্বামী হবার চাচ্ছ? স্বামী হলে হিন্দুদের একটা গপ্প আমার মনে পড়ে গেল। সেটা হচ্ছে কি, গাদা, বুঝছো? গাদা এখন ভগবান করছে, হে ভগবান পরের জন্মে আমার গাদা করেই বানায়ও। ভগবান এখন করছে না, এটা হবি না, একই জিনিস দুইবার হওয়া যাবে না, অন্য কিছু হওয়া লাগবে। গাদা আবার করছে, তাহলে তাহলে এক কাম করো, আমাকে স্বামী বানায়ও। ভগবান করছে খুব চালাক না, তো তো বারবারই করছি যে একই জিনিস দুইবার হওয়া যাবে না, বুঝছো ঘটনা?
তাও বিয়ে করবো, আর হচ্ছে না।
এত তাড়াতাড়ি বিয়ে করবো, পঁয়তাল্লিশ বছর পার হোক তারপর বিয়ে করিস।
ইয়ার কি করিচ্ছ আমার সাথে? প্রতিষ্ঠিত না হলে কেউ বিয়ে করে? আজ আমি প্রতিষ্ঠিত হয়েছি তাই বিয়ে করবো।
তুই আর আমি একই ব্যাচের, তোর বয়সে পঁয়ত্রিশ পার হচ্ছে, আমার বয়সে পঁয়ত্রিশ পার হচ্ছে, অথচ দেখ আমার একটা আট বছরের বেটি আছে, আর তুই এখনো বিয়েই করিসনি। আচ্ছা তুই কাক বিয়ে করবো কত না? হম, ওটাই তো কারিশমা দোস্ত, তুই কম বয়সে বিয়ে করছো, সমবয়সে বেটি ছিল। আর আমি দেখ এখন নাইন টেনে যারা পড়ে, মানে চোদ্দ পনেরো বছর বয়সে ইনকা থেকে বিয়ে করবো, বুঝছো? ছোট মেয়ে থেকে বিয়ে করবো। আমাদের দেশত এত পরকীয়া কৃষক হয় জানিস? তোকে মতো মানুষের কিছু খারাপ খাসিয়তের জন্য, বুঝছো? কে রে, তোর বয়স এখন পঁয়ত্রিশ, তুই বিয়ে করে যাচ্ছে পনেরো বছরে বেরিয়েছিল। আজ থেকে বিশ বছর পর চিন্তা কর, তোর বয়স হবে পঁচপান্ন আর তোর বউয়ের বয়স হবে পঁয়ত্রিশ। দুইজনের জৈবিক চাহিদার কথা না ভাবে একবার কি এই জিনিসটা তুই ভাবে দেখছো? তোর যৌবন যখন শেষ হয়ে যাবে, তোর বউ তখন যৌবনের সাগরে ভাসবি। বিয়ে কর, বয়সের এত ডিফারেন্স কৃষক রে? শুধুমাত্র বয়সের ডিফারেন্সের কারণে সমাজের এত বড় কে? তোর বউ তখন খালি খুঁজবি যৌবনের চাহিদা, ইনকা করে তার সংসার নষ্ট হয়ে যায়। বিয়ের ক্ষেত্রে বয়সের পার্থক্য সংসারের উপর প্রচুর প্রভাব ফেলে, বুঝছো? তোর বয়স পঁয়ত্রিশ আর তোর বউয়ের বয়স হচ্ছে পনেরো, জ্ঞানের দিক থেকে তো সমান নয় রে।
তোর এলে নীতি কথা তো আমার ভালো লাগিচ্ছে না রে। ছোট বেড়েছিল বিয়ে করবো, এটা হচ্ছে বড় কথা।
যদি সুখী থাকতে চাস সারা জীবন, তাহলে সমান কাকু বিয়ে কর, আর যদি পার্থক্য করবার চাস তাহলে সর্বোচ্চ চার থেকে পাঁচ বছরের পার্থক্য যেন হয়। আর একটা বিষয়, তোর বউ যদি তোর থেকে বড় হয় তাহলে সমস্যা নাই, পরকে জড়াবি না। আমাদের মন মানসিকতা এখন খুবই ইনকা হয়ে গেছে, বুঝছো? এটা কিন্তু ঠিক নয়। রে তুই মাস্টার্স পাস করে চাকরি করে বিয়ে করবার খুঁজেছি হচ্ছে নাইন টেনে বেরিয়েছিল, তাই কোনোদিন হয়? কে একটা বেরিয়েছিল মাস্টার্সে পড়ে কিংবা অনার্সে পড়ে, ছেলে বেরিয়েছিল বিয়ে কর, সুখে থাকবো ইনশাল্লাহ।
হম, তুই একটা বন্ধু মানুষ চিন্তা করে রিকোয়েস্ট করিচ্ছ। আচ্ছা ঠিক আছে যা, সমবয়সী বেরিয়েছিল কি বিয়ে করবো। তোর ভালো জন্যই করছি রে, সারা জীবনের জন্য একটা ভালো বন্ধু পাবো। আর ছোট বেরিয়েছিল বিয়ে করলে তাই তোকে জীবনেও বন্ধু মনে করবি।